হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। সকল ভক্তের চরণেই দণ্ডবত প্রণতি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তথা জগৎপতি শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি। শুভ আবির্ভাব তিথিতে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় চরণার বৃন্দে কৃষ্ণ ভজিবার তরে সংসারে। ইয়ে রাম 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 রাম, অপরাধ ক্ষমা কর লইলাম শরণ। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর রাখে নাম দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি রাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরাতিসূদন, গদাধর নাম রাখে যমালোর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্পাদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী।
উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভয় ভয় হারি, অক্রূর রাখিল নাম ভব ভয়ে হারি। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন, চিত্ররথ নাম রাখে অরাতি দমন। পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্তয় অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত। শূদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনানাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার রাখে নাম সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ্ম রাখিল নাম ভ্রমরি ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর।
বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্ম ব্রহ্মনাশ, ব্রজবাসী নাম রাখে পূর্ণয় অভিলাষ। দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার প্রতি। বাসুদেব প্রদ্যুন্মদে চতুর্ভুহ সহ, মহেশ্বর্য পূর্ণ হয়ে বিহার করহ। অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন, মৎস্য কূর্ম বরহাদি অবতারগণ। ক্ষীরোদকশায়ী হরি গর্ভদ বিহারী, কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। বৃন্দাবনে কর লীলা ধরি গোপবেশ, সে লীলার অন্ত প্রভু নাহি পায় শেষ। পুতনা বিনাশকারী সকট ভঞ্জন, তৃণাবর্ত বক কেশী ধেনুক মর্দন। অঘারি গো বৎসহারি ব্রহ্মার মোহন, গিরি গোবর্ধন ধারী অর্জুন ভঞ্জন। কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী। ইন্দ্রদর্পনাশকারী কুব্জা মনোহরী, চানুর কংস নাদিনাশী অক্রূর নিস্তারী। নবীন নীরদ কান্তি শিশু গোপবেশ, শিখি পুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ। পীতাম্বর বেণুধর শ্রীবৎসলাঞ্জন, গোপ গোপী পরিবৃত কমলানয়ন। বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডলী চারী শ্রী যদুনন্দন। সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, প্রদ্যুম্ন জনক শিশু পাল্লাদি দমন। উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি। শাল্বদন্ত বক্রনাশী মহিষী বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভূভার বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু, ভীষ্মের উপাস্যদের ভুবনের বিভু। দেবের আরাধ্য দেব মুনি জনগতি, যোগীধ্যেয় পাদ পদ্ম রাধিকার পতি। রসময় রসিক নাগর নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি হরি নব ঘনশ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কোমল লোচন ঋষিকেশ হরি, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ করে। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাস দেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় পার। সত্যভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণের নামেরও সমান। যেই কৃষ্ণ সেই যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আমার আপনা শ্রীহরি। শুন শুন ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম জপ জীবার সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মায়াদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় সে রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদাদি কালিয়া দমন, দ্বিজ হরিদাস কহে নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ।